আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকেন এ কামনা করে আজ আপনাদের সাথে শেয়ার করব বর্তমান বৈরী আবহাওয়ার প্রেক্ষাপট নিয়ে। অত্যাধিক তাপদাহ ও গরমের কারণে দেশে হিটস্ট্রোক বা তাপসাঘাত বৃদ্ধি পেয়েছে। তাই আসুন আমরা জেনে নেই হিটস্ট্রোক কাকে বলে, তার লক্ষণ কি কি, তার প্রাথমিক চিকিৎসা ও হিটস্ট্রোক থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো কি কি। প্রথমে জেনে নেই হিটস্ট্রোক কাকে বলে। অত্যাধিক গরমে শরীর যখন তাপ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার কারণে যে অবস্থার সৃষ্টি হয় তাকে হিটস্ট্রোক বা তাপসাঘাত বলে। হিটস্ট্রোকের লক্ষণ কি কি? শরীরে তাপমাত্রা অত্যাধিক বৃদ্ধি পাবে, 105 থেকে 106 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরাতে পারে, কথা আটকে যেতে পারে, অস্থির ভাব থাকবে, শরীর অবশ হয়ে যাবে, পানির খুব পিপাসা হবে, পানির শূন্যতা দেখা দেবে, শরীরের চামড়া শুষ্ক হবে, অপরিমিত ঘাম হবে, শ্বাসকষ্ট হবে, চোখে ঝাপসা দেখবে, শরীর দুর্বল হবে, অজ্ঞান হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রাথমিক চিকিৎসা: রোগীর গায়ের জামা কাপড় ও জুতা খুলে দিতে হবে, বাতাস করতে হবে, ঠান্ডা বা এসি রুমে স্থানান্তর করতে হবে, নেকড়া ভিজিয়ে সারা শরীরে মুছে দিতে হবে, আইস ব্যাগে বরফ ভর্তি করে ঘাড়ে ও বগলে চেপে ধরতে হবে, রোগীকে তরল ও ঠান্ডা পানি পান করাতে হবে, লেবুর শরবত, ডাবের পানি, তরমুজ, শসা, ডালিম ও কলা খেতে দিন। গায়ে ভিজা কাপড় জড়িয়ে রাখুন, ঠান্ডা পানি দ্বারা গোসল করান। রোগীর উন্নতি না হলে নিকটবর্তী হাসপাতালে স্থানান্তর করুন। হিটস্ট্রোক থেকে রক্ষা পাওয়ার উপায়: অত্যাধিক গরম স্থান এড়িয়ে চলুন, ঠান্ডা ও ছায়াযুক্ত স্থানে অবস্থান করুন, অত্যাধিক রোদে বাইর হবেন না। সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত নিজ ঘরে অবস্থান করুন। পরিশ্রমের কাজ পরিহার করুন। দৈনিক 2 থেকে 3 বার গোসল করুন। ঠান্ডা ও তরল খাবার বেশি করে খান। লেবুর শরবত, ডাব, তরমুজ, শসা, ক্ষীরা, বাঙ্গি, ডালিম, কলা ইত্যাদি খাবার বেশি করে খান। মাদক ও উত্তেজক খাবার খাবেন না। শিশু ও বয়স্ক রোগীর প্রতি খেয়াল রাখুন। শিশুদেরকে রোদ্রে খেলাধুলা করতে দেবেন না। অ্যাজমা ও হার্টের রোগীর ঝুঁকি বেশি থাকে, তাই সতর্ক থাকুন। ঢিলে ঢালা কাপড় পরিধান করুন। আলো বাতাস চলাচল করে এমন ঘরে অবস্থান করুন। প্রিয় বন্ধুগণ, এ ভিডিওতে হিটস্ট্রোক সম্বন্ধে আপনারা জানতে পারলেন। অতএব আশা করি আমরা সবাই সতর্ক হয়ে চলব। সবাই ভালো থাকবেন এ কামনা করে ক্ষান্ত করলাম। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।